এই দেখেন, এই দেখেন ফজলু ভাই কিভাবে শাক তুলতেছে। ফজলু ভাই তো খুব দ্রুত তুলে। জিল্লু ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো পিজুল ভাই, ভাই শাক তুলে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ফাইন লাগতেছে।
এই দেখেন ইউরোপে এসে আমাদের কি করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আজকে আমরা শাক তুলতে আসছি। তো আমরা আসলে মূলত এয়ারপোর্টে আসছি আজকে শাক তোলার জন্য। আমাদের বাংলাদেশে একটা শাক আছে, যে শাকটা বলে থাকে যে বউ, কি কি শাক বলে বাবুল ভাই?
হ্যাঁ, পালং শাক।
পালং শাক না, সরিষা শাক, আর একটা আহ বৈতা শাক, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে আর কি, যে বৈতা শাক। তো আজকে এই বৈতা শাক তোলার জন্য মূলত এখানে আসছি। তো এখানে আসছি মূলত শাক তোলার জন্য। তো এখন আমরা শাক তুলবো, আর সবাই মূলত শাক তোলার জন্য এখানে আসছে। আর এই বাবুল ভাই ব্যাগ হাতে অলরেডি শাক নেওয়ার জন্য প্রস্তুত। আমরা সবাই চলে আসছি আজকে শাক তোলার জন্য ইউরোপে। আর এখানে শাক মূলত অভাব নাই, যেহেতু নতুন নতুন চাষ করে তখন মূলত এই শাকগুলো এখানে পাওয়া যায়। তো বাংলাদেশের জীবনে কখনো এই শাক তুলি নাই, আজকে ইউরোপে এসে মূলত আজকে আমাদের শাক তুলে খেতে হচ্ছে আর কি। কারণ আসলে আমরা যেহেতু বাঙালি, আর এই দেশে মূলত বাংলাদেশ সবকিছু এভেলেবেল না, আর সবকিছু এখানে পাওয়া যায় না। আর আপনারা জানেন যে অনেক প্রকার শাক আছে, যেরকম পাট শাক, আহ ইঞ্চি শাক, লাউ শাক, এই শাকগুলো মূলত আসলে এই দেশে পাওয়া যায় না। এই জন্য আসছি আসলে ঘুরতে। তো ঘোরার সময় দেখলাম যে এখানে শাক আছে, তো আজকে এই জন্য আমরা শাকও আজকে এর জন্য মূলত আমরা শাক নিয়ে নিব এখান থেকে, কালকে রান্না হবে ইনশাল্লাহ। আহ এখন শাক তুলবো, তো দেখি কেমন শাক পাওয়া যায় এখানে। আর শাক মূলত অনেক সুন্দর, আর এগুলো মূলত সব সূর্যমুখী চাষ করা হয়েছে। আহ দেখা যায় আপনার আহ আগামী চার থেকে পাঁচ সপ্তাহ পর মূলত গাছগুলো অনেক বড় হয়ে যাবে, ফলনও চলে আসবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা আবার আসবো। আর এখন মূলত আছি এই যে এয়ারপোর্টে, আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এই হচ্ছে মূলত বিমান। হ্যাঁ, এটা এখন উড্ডয়ন করবে আর কি। তো এই যে আমার সামনে সবাই আছে, এখন শাক তুলবো আমরা। এই দেখেন আমরা কিসের জন্য আসছি আসলে, দৌড় দেওয়ার দৌড় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত আসলে আমাদের শাক তোলার জন্য।
এই শাক
আর এই দেখেন কত সুন্দর সুন্দর শাক, শাকে আগা তুলেন।
বুঝছি বুঝছি ভাই, এই বই গম ধোয়াই না পারেন না, বুঝছেন? হুম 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 এই যে শাক,
এই দেখেন, হ্যাঁ বৈতা শাক, আমাদের বাংলাদেশে কৃষিক্ষেত্রে যে শাকগুলো হয়ে থাকে আর কি।
এটা না, এটা না, এই কালো গাছ। ফারুক ভাই, ফজলু ভাই, এদিক দিয়ে, এই যে এদিক লস লস, ওটি সাদা, বুঝতে পারছেন? এই যে দেয় না,
ময়লা আছে ভাই, গাড়ির ধুলো
এদিকে আন, ওদিকে না।
দেখেন এখানে সবাই শাক তুলতে আছে, সবাই বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বউকে বলতো এক সময় শাক তুলে এনে ভাত দেওয়া, আর এখন নিজেরাই শাক তুলে খেতে হচ্ছে আর কি।
ভাই বাইরে দেন একটু ঘোরা। হ্যাঁ
কি
আচ্ছা
দেখেন
ফুল আছে দিয়েন না, বুঝছেন? এ ফুল এটা দিয়েন না।
দেখেন দেখেন বাইরে আমার কি করছে ভাই। ভাই ঠিক মতো তুললেন
এগুলো একটু
তো? আমরা যেহেতু চারজন আছি।
ভাই লস লস ওয়ান ফোন ওয়ান ফোন করতেছে হেডি। দেখেন আমারই দেখেন।
হ্যাঁ
কালা কালা গুড়া গুলো উড়ায় না।
এই দেখেন ইউরোপে এসে আমাদের কি করতে হচ্ছে। এই যে আমরা শাক তুলছি, শাক তুলে খাবারের জন্য। এই যে দেখেন, এই যে ফারুক ভাই, ফজলু ভাই, বাউল ভাই।
কি
একসময় বউকে বলতো যে শাক তুলে নিয়ে আসো, আইনা রান্না করে, আর এখন আমরা শাক তুলি নিজেরাই খেতে হয় আর কি, এমন অবস্থা।
চলে আসে
এই দেখেন, এই দেখেন ফজলু ভাই কিভাবে শাক তুলতেছে। ফজলু ভাই তো খুব দ্রুত তুলে। আপনি কি আগে ভাবি তুলে শাক খাওয়াইতেন নাকি?
এই যে এই যে
হাসা করে কোন ভাই
ভাই, আমি জীবনেও শাক তুলি নাই
জীবনে তুলেন নাই?
এরকম
আপনি যেভাবে তুলতেছেন মনে হয় যাকে তুলে অনেক ভাবিরে খাওয়াইছেন।
ভাই।
ফুল
এখন এখন কি জীবন
এই দেখেন, এই দেখেন ফারুক ভাই দেখেন কত সুন্দর শাক তুলতেছে।
লাল পাতা উড়াবেন না, লাল পাতা
শাক খালি আমি তুলতে পারি না এখানে।
সবুজ সবুজ পাতাগুলা যেগুলো মস মস করে ওঠে।
যেটি কুমলা ফুল হয় না এখনো। কালিটা একটু ছবি নিলেও হবে।
এই দেখেন কত সুন্দর শাক তুলতেছে ফারুক ভাই। ও শাক খালি আমি তুলতে পারি নাই।
আর আর ঘুরা ছিল না, ঘুরা ছিল না মাথা থেকে।
আর ঘুরা
হ্যাঁ এই শাক করে দিন, এই ই করবেন, শাক পিচ্ছি হয়ে যাবে, বুঝলেন নাই? হ্যাঁ
ভাই শাক দিয়ে ঘুমাই পড়তে চালু তুলতেন।
করেন আমরা আইছি না এখানে, হারা ঘুমায় গেছে,
হ্যাঁ দেখেন
ঘুমাই পড়বে না, আমরা এত করে ক্রিক ক্রিক করেন
একসময় এই শাকগুলোই মূলত বাংলাদেশে কিন্তু বিক্রি হয়, আপনারা জানেন।
তো কি করবো মিয়া, মজা করবো আইছি ক্রিক ক্রিক করার লেগে
এই শাকগুলো কিন্তু বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা আটি বিক্রি হয়।
দেশের খোলা পাই না, মাইয়ারা গেলে কান্দলে ঘুরে
আর এখন ইউরোপে এসে আমাদের শাক তুলতে হচ্ছে আজকে।
আমরা দেখলাম না
আর অনেকদিন ধরে শাক খাই না, এক বছর পার হয়েছে, এক বছর চার দিন চলতেছে আজকে মলদোভাতে। তো আজকে প্রথম মূলত শাক তুলতে আসছি,
এভাবে ভবিষ্যতে তুলবো ইনশাআল্লাহ।
তো শাক তুলে অভ্যাস করছি।
আরে ভাই বলি
জীবনে যা করতে হয় নাই ইউরোপে এসেও আমাদের আজকে তা করতে হচ্ছে আর কি।
নো প্রবলেম।
দেখেন কত সুন্দর গাছ শাক, এই শাকগুলো আমরা এখন তুলছি, আর এই শাকগুলোই তুলে আগামীকাল রান্না হবে।
হ্যাঁ গাছ শুকিয়ে যাবো।
আর এই দেখেন এই যে সরিষা, সরিষা শাকও আছে এখানে, ওই যে সরিষা।
আছে আছে আছে।
তফিজুল ভাই, ভাই শাক তুলে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ফাইন লাগতেছে, খুব মজা।
খুব মজা।
হ্যাঁ
বাংলাদেশে কি ভাবিরে তুলে খাওয়াইছিলেন কখন এভাবে?
হ্যাঁ, আমি আমি প্রতিদিনই মাটিতে শাক নিয়ে যেতাম, প্রতিদিন।
তাই কি শুধু বাবিল এই বাবিল লেগে?
হ্যাঁ, আমি শাক খুব পছন্দ করি, কলমি শাক, তারপরে বাকি শাক, তারপরে এই এলাঞ্চি শাক বিক্রি করে নিয়ে আসতাম, তারপরে এই তোমার শাপলা।
তাই আপনি তো অনেক শাক তুলতে পারেন, দেখেন শাক তোলার সিস্টেমটা দেখেন।
হ্যাঁ, আমি প্রতিদিন শাক খেতাম বাংলাদেশে।
গ্রামের বাড়ির নাম আছে।
কালো পোক লাল পোক।
তার মানে এক সময় আপনাকে ভাবিকে রান্না করে খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবি রান্না করে খায়নি, কিন্তু শাক আমার খুব প্রিয়, বুঝলেন? শাক আমি প্রতিদিন শাক।
তাই? আচ্ছা আচ্ছা। জিল্লু ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই শাক তুলতেছেন?
আরে শাক তুলতেছেন, শাক খাওয়া লাগবে না নি?
দেখেন ভাইরা শাক খায় না কিছু না,
অনেকদিন পরে এয়ারপোর্টে আইসি শাক তুলবার লাইগা।
এ পোকা আছে গাছের মধ্যে, অনেক গাছে।
আরো পোকা, আরো ভিটামিন যুক্ত খাবার
তাই? ও নো, আপনার ঘরে কি এগুলো রান্না করে নাকি?
সবই সবই ওরা শিয়াল কুত্তা সবই খায়,
সবই। এই দেখেন, এই হচ্ছে জিল্লু ভাই শাক তুলতেছে। ইউরোপে আইসা শাক তুলা খাওয়া লাগে, এর মতো কষ্ট আছে?
এটা বলে কষ্ট।
আছেন কে তুলবেন না?
পর্যাপ্ত পরিমাণ হয়েছে আল্লাহ।
হ্যাঁ কালা কালা রেডি।
অনেক তুলে দিছেন নাকি? ভাইরা দুই ব্যাগ নিয়ে আসছে, আমরা এক ব্যাগে তুলতে পারি না, দুই ব্যাগ তোলা শেষ। পোলাবনের কাজ, ইউরোপে এসে কেউ শাক তোলে। তো খাবার যদি রুচি থাকে, আমরা আসছি সেই না হলেও দশ কিলোমিটার দূর দূরে আসছি এই শাক তোলার জন্য। Chisinau থেকে মলদোভা এয়ারপোর্টে চলে আসছি, মানে এত দূর আসছি আর কি, শুধুমাত্র শাক নেওয়ার উদ্দেশ্যে মূলত আমরা এখানে আসছি। তো ভাই আপনি তো অনেক শাক তুললেন, এক সপ্তাহ যাবে এগুলা
হ্যাঁ, ইয়ে একশো তো একবারে ফেলে দিবেন।
একবারে একবারে খেলে হয়।
হ্যাঁ
তো এই ভাই মূলত একা একা খায়, আপনি একাই খান না তাই না?
শাক, হ্যাঁ আমি একা খাই।
একাই রান্না করে খায়, আর আমরা চারজন একসাথে, এখানে দশজন থাকি, দশ জনের তিন ভাগে রান্না হয়। তো ভাবির এক সময় মনে হয় শাক করে খাওয়ার ট্রেনিং দিয়ে দিচ্ছেন নাকি?
শাক তোলা মানে ভাবিরই তো প্রতিদিন শাক তুলে খাওয়া হবে।
তাই প্রতিদিন খাওয়াইতেন?
আমার গ্রামের বাড়ি তো বুঝছেন, হ্যাঁ প্রতিদিন বিলিতে শাক নিয়ে আসতে হবে। ওই এলাঞ্চি শাক, তারপরে এই কলমি শাক, তারপরে আপনার এই যে শাপলা।
আহ মানে ওই বিলের যে শাকগুলা হয় ওগুলা সবকিছু এনে ভাবির প্রতি এনে খাওয়াইতেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রতিদিন আমি শাক খেতাম প্রতিদিন।
আপনি আপনি মনে হয় কৃষি কাজ করতেন অনেক, তাই না?
হ্যাঁ, কৃষি কাজ করতাম, আট দশ বিঘা জমি লাগাতাম ধান।
আহ তাই ভাই কৃষি কাজ করতে এখন ইউরোপে চলে আসছে, তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। তো আসলে আসছিলাম আমরা ঘুরতে, তো এখন ঘোরার ফাঁকে মূলত এখান থেকে শাক নিয়ে নিলাম। আর শাকগুলো মূলত এভেলেবেল পাওয়া যায় না, তো আপনারা জানেন। তো সন্ধ্যা হয়ে আসছে, তো আপনারা ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।